গেছেন নাকি সবাই চেয়ারম্যান? কারণ এই নির্বাচনটা করেছেন আপনারা। সুমি মাত্র প্রার্থী ছিল, আপনাদের প্রার্থী, জনগণের প্রার্থী। আমি একদিন এই জোড়াবাড়ি ইউনিয়নে যাচ্ছিলাম, মোটরসাইকেলে যাচ্ছিলাম, আমার কিছু ভাই বাদাম নেলাচ্ছিল। বাদাম নেলাতে নেলাতে বলতেছে একজন আরেকজনকে, ধর আমার প্রার্থী দেখো। আমার এতটা গর্ব হয়েছে যে আমার এই নির্বাচনটা আমি করিনি, এই নির্বাচনটা করেছে আমার সাধারণ মানুষ। এবং এই নির্বাচন পরিচালনা করার জন্য আমি জোড়াবাড়ি থেকে, নাওয়ারহাট থেকে অসংখ্য মানুষ পেয়েছি যারা নিঃস্বার্থভাবে আমাকে সহযোগিতা করেছে। আপনারা সকলে আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে সকলের বক্তব্যের মধ্যে আপনারা একটি কথাই বলেছেন, আমরা সুমিকে উপজেলা চেয়ারম্যান হিসেবে চাই না, আমরা সুমিকে এমপি হিসেবে চাই। আপনাদের সকলের বক্তব্যে এই একটি কথাই ছিল। এখন আমার মনে হচ্ছে নির্বাচন একটা করলাম, জনগণ মনে হয় এই নির্বাচনে শান্ত হয় নাই, জনগণ আরেকটা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নাকি, তাই মনে হচ্ছে আমার। আমাকে অনেকে বলছে, আপু নির্বাচনী হাওয়া এখনো থামে নাই, জনগণ এখনো নির্বাচন করার জন্য প্রস্তুত, কেউ টায়ার্ড হয় নাই, কেউ ক্লান্তি হয় নাই, তারা আরেকটা নির্বাচন করবে। তা আমি গর্ববোধ করি এই আমার মানুষগুলা, আমার সাধারণ মানুষগুলা আপনারা আমাকে এত ভালোবেসেছেন। আজকে এই যে আমাকে বিজয়ের মালা পরিয়েছেন, আমার যদি সামর্থ্য থাকতো আমি প্রত্যেককে এই মালা পরাতাম, কারণ এই নির্বাচনটা করেছেন আপনারা। এই নির্বাচনে সফল করতে আমাদের ভাইয়েরা নিজে ভোটাররা প্রার্থী হয়ে কাজ করেছে। আমাকে অনেকেই, আমার অনেক মুরব্বী বলেছে, আমার জীবনে আমি এরকম নির্বাচন দেখি নাই যেখানে প্রত্যেকটা ভোটার মনে করে নিজেই প্রার্থী। আমি খুব গর্ববোধ করেছিলাম। আজকে আমার এখানে শ্রদ্ধেয় ফুপা আছেন, উনি একজন শিক্ষক, উনার স্টুডেন্ট উনিও শিক্ষক, এপাশেও শিক্ষক। আমার শ্রদ্ধেয় চাচা, আমার শ্রদ্ধেয় ফুপা, আমার শ্রদ্ধেয় চাচা, সবাই শিক্ষক। ওনারা সকলেই আমাকে দোয়া করেছিলেন। এই ইউনিয়নে আমি তাদেরকে অভিভাবক হিসেবে রেখেছিলাম। আপনাদের মনে আছে, এই কিছুদিন আগে আমার শ্রদ্ধেয় স্যার, আমার স্কুল জীবনের সবচেয়ে পছন্দের মানুষ ছিলেন দুজন। একজন হলেন শ্রদ্ধেয় স্যার, মানিক স্যার, উনি ছিলেন আমাদের স্কুলের হেড টিচার এবং আমার আরেকজন শ্রদ্ধেয় টিচার, দুইজন আমার প্রিয় শিক্ষক ছিলেন, তার মধ্যে একজন ছিলেন বজদার স্যার। এবং বজদার স্যারের সন্তান তমাল এবং আমি একই স্কুলে পড়েছিলাম। আমার স্যার কোনোদিন রাজনীতি করে নাই, আমার মানিক স্যারও রাজনীতি করে নাই, আমার বজদার স্যারও রাজনীতি করে নাই। তো আমি যখন নির্বাচন করব, আমার মানিক স্যার আমার শ্রদ্ধেয় শিক্ষক, উনি মাঠে নেমে পড়লেন। উনি আমাকে বললেন, সুমি, তোমার নির্বাচনে যেখানে যেখানে আমাকে যেতে হবে তুমি বলিও, আমি যাব। আমি সবসময় এই মানুষগুলোকে সঙ্গে নিতে পারি নাই, কারণ আমার শ্রদ্ধেয় স্যার উনারও রিং পরানো আছে, আমার শ্রদ্ধেয় চাচা উনারও রিং পরানো আছে। কাজেই সবসময় আমি তাদেরকে বিরক্ত করতে পারিনি, কিন্তু তাদের যে আশীর্বাদ আমি দেখেছি, তাদের যে চোখে মুখে দোয়া দেখেছি, এই দোয়া আমাকে এই নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সাহস জুগিয়েছে। আমি আজকে তাদের কাছে কৃতজ্ঞ, আমি আজকে তাদের কাছে ঋণী। কারণ আমি যখনই প্রথম নির্বাচন আমার, এই নির্বাচনের জন্য আমার কোনো প্রস্তুতি ছিল না। মাত্র 50 দিনে আমরা নির্বাচন করেছিলাম। একটা মেয়ে সন্তান হারালো, আইসিইউতে থাকলো, লাইফ সাপোর্টে থাকলো, সেই মেয়েটা নির্বাচনে নামলো। ঠিকমতো আমি মোটরসাইকেলে উঠতে পারি না। আমার ডাক্তার আমাকে বললো 6 মাস বেড রেস্টে থাকতে হবে, তুমি রুমের বাইরে কোথাও যাবে না, ধুলাবালিতে কোথাও যাবে না, তোমার অ্যাজমা অ্যাটাক হতে পারে, কারণ তোমার লাংস ইনফেকশন হয়েছে, তুমি খুব সতর্ক হয়ে কয়েকটা মাস থাকো। লাইফ সাপোর্ট থেকে আমাকে বের করার সময়, আমাকে আইসিইউ থেকে বের করার সময় ডাক্তাররা আমাকে কড়াভাবে বলেছিল এবং আমাকে দুইটা ইনহেলার দিয়েছিল পাশে রাখার জন্য, যে যদি এমার্জেন্সি হয় তুমি এই দুটো ব্যবহার করবে। তা আমার কিসের ইনহেলার আর কিসের লাইফ সাপোর্ট আর কিসের আইসিইউ? আমাকে জনগণ আপনারা সবাই মিলে মাঠে নামিয়ে দিলেন নির্বাচনের মাঠে। তো আমার ভাগ্য ভালো যে আমার জনগণ আমার সঙ্গে বেইমানি করে নাই। আজকে এই নাউয়ারহাটে আমি গর্ব করে বলতে পারি যে এই নাউয়ারহাট থেকে আমি কিছু মানুষকে পেয়েছিলাম যারা নিঃস্বার্থভাবে আমার পিছনে শ্রম দিয়েছে, সময় দিয়েছে, অর্থ খরচ করেছে। আজকে এখানে দুজন মানুষের কথা না বললেই নয়, এই যে তরিতদা আর এই যে আমার প্রদীপ দা, এনারা প্রতিদিন আমি যেখানে প্রথমে একটা মোটরসাইকেল বের করেছিলাম যে আমি জনগণের কাছে দুয়ারে দুয়ারে যাব, অত বহন নিয়ে নামবো না। এই দুটা মানুষ আমি কোনোদিন বলেও তাদেরকে তেলের টাকা দিতে পারিনি। এই মানুষ দুটা নিজের ব্যবসার ফাঁকে ফাঁকে যেখানে সময় পেয়েছে সেখানে চলে গেছে এবং একটি কথা বলেছে, আপা আমাদের তেল লাগবে না, আমরা চাই জনগণ আপনাকে ভালোবাসে, আমরা যদি একটু সঙ্গ দিয়ে আপনাকে সহযোগিতা করতে পারি এটা আমাদের খুব ভালো লাগবে। এবং তারা নির্বাচন পর্যন্ত আমার কাছে একটি টাকাও খরচ নেয় নাই। এখানে নাউয়ারহাটে যে অফিসটি হয়েছে, আমাদের ডোমার উপজেলায় সবচেয়ে সুন্দর নির্বাচনী অফিস হয়েছে, সেই হিসেবে তারা কিন্তু আমার নির্বাচন অফিস করার জন্য যে ডেকোরেশন খরচ, যে খরচ, কোনো কিছু খরচ আমার কাছে নেয় নাই। তারা শুধু একটি কথাই বলেছে, আপা আপনাকে ভালোবাসি, নিঃস্বার্থভাবে ভালোবাসি, জনগণ আপনাকে ভালোবাসে, আমরা সেই জনগণের পাশে থাকতে চাই, আপনাকে একটু এগিয়ে যেতে চাই আপা, আর কিছু চাই না।
আপনি শুধু এই মানুষগুলোর মূল্যায়ন করবেন। আমার চাচা বয়স হয়েছে, রিটায়ার্ড করেছে, তারপরে যেদিন পাঙ্গায় হামলা হলো, এই চাচা আমার সেখানে দৌড়ে দৌড়ে আমাকে খোঁজ নিতে গেল যে আমি আছি, বেঁচে আছি না কি হলো, না আমার উপর আঘাত হলো। আমি এই নাওয়ারহাট থেকে অনেক সহযোগিতা পেয়েছি। আমার শ্রদ্ধেয় ফুপার ছেলে, সেদিন আমি যখন ডোমারে গেলাম সেদিন তিনিও সেই জীবন বাজি রেখে আমার পাশে ছিলেন এবং রক্ষা করার চেষ্টা করেছেন, যাতে মনে হয় যে যাতে উনি প্রমাণ করতে পারে বা প্রমাণ করেছে যে সুমিকে আঘাত করতে হলে আগে আমাকে আঘাত করতে হবে। এই নাওয়ারহাট থেকে কিন্তু অসংখ্য মানুষের সহযোগিতা আমি পেয়েছি নির্বাচনকে কেন্দ্র করে। আমার এই নির্বাচন সহজ করেছেন তারা। এবং আজকে যাদের কাছে আমি ঋণী, আজকে আমি প্রথমেই আপনাদের কাছে এসে একটা কথা বলেছিলাম, আমার ভাইয়েরা, আমার বোনেরা, চেয়ারম্যান কিন্তু আমি নই, চেয়ারম্যান হচ্ছেন আপনারা। এখানে চেয়ারম্যানে চেয়ারম্যানের কথা হবে, মাঝখানে কোনো পার্থক্য থাকবে না। আমার প্রিয় ভাইয়েরা, আমার বোনেরা, এই কথাটি বলার উদ্দেশ্য হলো, আমি সুমি নির্বাচনে নেমেছিলাম, আমাকে অনেক চেয়ারম্যান আমার বিরোধিতা করেছিল, সঙ্গে আমার জোড়াবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান আমার বিরোধিতা করেছিলেন, অন্য একদিন পক্ষে প্রার্থীর পক্ষে কাজ করেছিলেন। আমার জনগণ সেদিন বলেছিলেন, সুমির মেম্বার চেয়ারম্যান লাগে না, সুমির সাধারণ জনগণ যথেষ্ট। আমি খুশি হয়েছিলাম যে আসলে আমার জনগণ আমাকে ভালোবাসে। আমি কিন্তু কাউকে টাকা দিয়ে এই ভোট করতে পারি নাই, আমি কাউকে খুঁজে খুঁজে চা খাওয়াই এই ভোটটা করতে পারি নাই। এই ভোটটা হয়েছে পুরোপুরি ভালোবাসা দিয়ে। আমার জনগণ আমাকে ভালোবেসেছে, আমার জনগণ আমাকে ভোট দিয়েছে, আর আমার নির্বাচন পরিচালনা কমিটি নিজের পকেটের টাকা খরচ করে নির্বাচন করেছে। এত সুন্দর ভোট কি কোথাও হয় বলেন? আর এই কথা, এই জনপ্রিয়তার জন্য সুমির উপর হামলা হয়। আরে পাঙ্গায় আমরা ধৈর্যের প্রতীক্ষা দিলাম, আমরা পাঙ্গায় অপেক্ষা করছিলাম যে একটা প্রার্থীর নির্বাচনী পথসভা শেষ হোক, তারপরে আমরা যাব। আমি 11টা পর্যন্ত গোমনাতিতে বসে থাকলাম, অপেক্ষা করলাম। তারপরে আমি আমার নির্বাচনী এজেন্ট ঠিক করতে গেলাম। গাড়ি থেকে নামাও শেষ, আমাকে হেলমেট পরা বাহিনী আঘাত করাও শেষ। আমি সেদিন খুব কষ্ট পেয়েছিলাম। আমাকে সেদিন সেভ করতে গিয়ে, আমাকে বাঁচাতে গিয়ে আমার দুইটা ভাইয়ের মাথা ফাটলো, একটা স্বপন ভাই, আর একটা আমার পাঙ্গার একটা ছোট ভাই, তার মাথা ফেটে গেল। তিন চারটা ছেলে, একটা আমার ছোট ভাস্তা আছে, ওর পায়ে ব্রেক ঢুকা দিছে, একদম একটা লাঠি দিয়ে মারছে, সে লাঠিটা মাথায় ব্রেক ঢুকানো ছিল, ওর পায়ে তামিম না, ওর পায়ে ব্রেক ঢুকাই দিল। সে সবাই মিলে সেই মারাটাতে আমাকে সবাই বলয় করে বাঁচিয়ে রেখেছিল। এবং সেদিন আমরা আশ্রয় নেই একটা বাসায়, পাঙ্গার একটা মানুষের বাসায়। আমাদেরকে যেভাবে ঢিল ছোড়া হচ্ছিল সেভাবে আমরা কোনো মতে নিজেকে আত্মরক্ষা করে আমরা একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। সেই বাসার মানুষটি ছিল পাঙ্গার, এবং সে আমাকে বলেছিল, আপা, এই যে নেকারজনক ঘটনা পাঙ্গাবাসীর জবাব দিবে। এবং পাঙ্গার একটা লোক আমাকে এসে বললো, কাঁচা বাজারের লোক এসে বললো, দেখেন আমার মোটরসাইকেলটা ঘুরে দিছে। এই কেমন কুলাঙ্গার সন্তান আমাদের এলাকায় জন্মগ্রহণ করে আমাদের গাড়ি ভাঙচুর করে, পাশাপাশি আপনাকে মারে। এটা আমরা ভোটের মাধ্যমে এর জবাব দিব। জানেন, আমরা সেদিন মামলা করি নাই। আমি চিন্তা করলাম আমি যদি মামলায় যাই আমার একটা দিন নষ্ট। ভোটের সময় একটা দিন মানে বিশাল খরচ, 24টা ঘন্টা মানে 24টা ঘন্টা একটা প্রার্থী যদি 24 জন মানুষের সঙ্গে কথা বলে, 24 ঘন্টা যদি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টাও যদি মানুষের সাথে কথা বলে, ভোট অনেক বেড়ে যায়। সে সময় মানুষ প্রার্থীর কথা শুনতে চায়। আমি সেদিন বললাম যে আপনারা অপেক্ষা করেন, এবং বাংলার মানুষ আমাকে বলল আবার ব্যালটের মাধ্যমে আমরা জবাব দেব। এখন দেখেন সেই জবাব দেখেন, সেই প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। সেই প্রার্থী নিজের বাজার জামানত রাখতে পারে নাই। বাংলার মানুষে বাংলায় গিয়ে আমি ফার্স্ট হয়েছি। বাংলার মানুষ ব্যালটের মাধ্যমে আমাদেরকে দুইটা সেন্টার ফার্স্ট করে দিছে। ইতিহাসে কখনো এত ভোট বাংলা থেকে কখনো কোনো প্রার্থী আনতে পারে নাই। তা আমরা জনগণকে ভালোবেসেছি, জনগণ জবাব দিয়েছে। এই জনগণ, আমার জনগণ, যারা খেটে খাওয়া মানুষ, যারা ধান কাটে, যারা ভ্যান চালায়, যারা মজুরি করে, অটো চালায়, তারা সুমিকে সবসময় সাহস দিয়েছে। আজকে এই জয়ের মালা কিন্তু তাদের জন্য। তা আমি, আমার একটা ভাই আছে সম্রাট জাহাঙ্গীর, এখানে আসো নাকি রে? আসো, আছে নাকি জাহাঙ্গীর? আসো নাই? আচ্ছা, এখানে আমার কোনো ভ্যান চালা ভাই আছেন? থাকলে আসেন। আরে স্টেজে আসেন, একজন আসেন, যে ভ্যান চালান একজন আসেন, একজন আসেন। বক্তব্য না হয় এমনি এসো। আমাদের বামকুয়া বাহিনী আছে কি নাই? আছে। আমাদের লাঠিয়াল বাহিনী নাই, কিন্তু আমাদের বামকুয়া বাহিনী আছে। আসেন, একজন আসেন, আসেন, আসেন দাদা আসেন। আরেকটা হচ্ছে আমার শ্রদ্ধেয় ফুপা এবং উনি শিক্ষক, যিনি জাতির মেরুদণ্ড আর কি তৈরি করেন আর কি, তার কাছে আমি এই আমার বিজয় তো আমার বিজয় না, এটা আপনার ভুল করে আমাকে মালা পরাচ্ছেন, বিজয় কিন্তু আপনাদের, আপনাদের মালা পরানো উচিত।
আমার জোড়াবাড়িবাসী অনেক স্বপ্ন নিয়ে, আশা নিয়ে, ও একটা জিনিস ভুলে গেছি যে, এটা তো আরো বড় বড় ভুল হয়ে গেছে আমার। এখান থেকে নারীদের মধ্যে থেকে একজন আসবেন, একজন আসেন, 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 একজন মহিলা আসেন, আচ্ছা এসে, না না না, ওগুলো দিয়ে দিন, ও চাচি এসে দেখি নাও। এই ভোটটাকে সহজ করেছে নারীরা, কারণ আমি খুব টেনশনে ছিলাম। ভোটের দিন আমার অবস্থা খুব খারাপ ছিল। খারাপ কেন ছিল? আমার জয় নিয়ে কোনো সমস্যা ছিল না, আমি জানতাম আমার জনগণ বিপুল ভোটে জয়ী করবে, কিন্তু আমার টেনশন ছিল যে কত ভোটে জয়ী করবে। আমি খুব হতাশগ্রস্ত ছিলাম এ কারণে আমার টার্গেট ছিল আমরা ন্যূনতম 20,000 ভোটে জিতবো। কিন্তু আমি যখন দেখলাম আমার ভাইয়েরা ধান কাটতে গেছে সান্তাহারে, বাসায় লোক নাই, শুধু মহিলা মানুষরা আছে, তখন কিন্তু আমার খুব মন খারাপ হয়ে গেছিল। এটা ভেবে মন খারাপ হয়েছিল যে যে ভোটে আমাদের জিতার কথা, হয়তোবা আমরা অত ভোটে জিততেছি না, আরো কম ভোটে জিততেছি। এজন্য সেদিন নারীরা প্রত্যেকে ভোট সেন্টারে গিয়েছে এবং আমার শ্রদ্ধেয় ফুপা বললেন যে একজন বৃদ্ধ মহিলা চোখে দেখতে পায় না, সেও বলেছে আমি টেলিফোনে ভোট দিব, এবং অধিকাংশ নারী আমাদেরকে ভোট দেওয়ার চেষ্টা করেছে। এবং জোড়াবাড়ি সেন্টারগুলোতে আমরা প্রত্যেকে নারীর ভোট বেশি পেয়েছি, নারী সেন্টারে কিন্তু বেশি পেয়েছি। আমাকে নির্বাচন কমিটি থেকে জানানো হলো, আপা জোড়াবাড়িতে সবচেয়ে বেশি ভোট দিয়েছে আপনাকে নারীরা, সব সেন্টারে মহিলারা ফার্স্ট, মহিলা ভোটার বেশি আপনাকে ভোট দিচ্ছে। তা আমি গর্ব করেছিলাম যে পুরুষরা দিচ্ছেন, পুরুষ। তো নারীরা বিপুল ভোট দিয়েছে, এই জন্য যে আজকে তাদেরকে ফুল আসে সেটা আমার পাপ হয়ে যাবে। এই পাপটা আমি করতে চাই। আমার নারীরা আমাকে এই ভোটে প্রচন্ড সহযোগিতা করেছে, যার কারণে এবার প্রচুর ভোট হয়েছে। গোমনাতির মতো ইউনিয়নে যেখানে কখনো 4,000 ভোট 5,000 ভোট বেশি ফুল হয় না, এবার ওরা দিয়েছে 6,000 ভোট আমাদেরকে। চিন্তা করে জনগণ গেছে আর টেলিফোনে ভোট মারছে। তো আপনাদের কাছে আপনারা অনেক প্রত্যাশা নিয়ে সুমিকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন, স্বপ্ন দেখেছেন সুমিকে এমপি বানাবেন নাকি? এখন একটা চেয়ার দিয়েছেন। আপনারা আমাকে বক্তব্যের মাঝে অনেক দাবি জানিয়েছেন, কেউ আমাকে বলেছেন।